যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি জানাবো আগামীকাল শুক্রবার 30শে মে আপনাদের ভাগ্যফলটি কেমন যাবে। তাই আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার নাম এস অক্ষর দিয়ে হয় বা আপনার প্রিয়জন বন্ধু বান্ধবের নাম এস অক্ষর দিয়ে হয়ে থাকে। ভিডিও শুরুর প্রথমেই আপনাদের বলবো, আপনার শুভ নামটি আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে প্রত্যেকের জন্য লিখে জানাতে ভুলবেন না। তবে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আগামী 30শে মে শুক্রবার ভাগ্যফলটি কেমন যাবে? দিনের শুরুটাই ছোটোখাটো রক্তপাত হওয়ার সম্ভাবনা আছে। হাত পা কেটে যাওয়ার মতো ছোট রক্তপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এস নামের জাতক জাতিকাদের। তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই, অবশ্যই সাবধানে আপনারা চলাফেরা করবেন। তবে এই দিনটি আর্থিক ভাগ্য মোটামুটির ওপর ভালো যাবে। আর্থিক উন্নতি তেমন হবে না, অবনতিও তেমন হবে না। এই দিন আপনাদের মোটামুটি আর্থিক ভাগ্য থাকবে, তবে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা আর্থিক উপার্জন করার চেষ্টা করছেন তাদের উপার্জন হবে, কিন্তু আশানুরূপ এই দিন কিন্তু হবে না। তাই অবশ্যই এই দিকটি খেয়াল রাখবেন। আর যাদের শারীরিক দিক থেকে সমস্যা আছে তাদের কিন্তু সমস্যা কমে যাবে এবং আপনারা সুস্থ হয়ে উঠবেন। তবে মনে রাখবেন, আপনাদের জীবনে দাম্পত্য সুখ কিন্তু এই দিন যথেষ্টই ভালো থাকবে, ভুল বোঝাবুঝির পরিমাণও কমবে। তবে এই দিন আপনারা সঠিকভাবে দিনটি সাবধানে কাটাবেন, কারণ এই দিন আপনাদের ক্ষেত্রে অর্থ কিন্তু মার যাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকে ভুল করেও কিন্তু অর্থ ব্যয় করে ফেলতে পারেন, যে অর্থ হয়তো কখনো ফেরত পাবেন না। এই দিনটি এস নামের মধ্যে যারা কাঠ ক্রয় এবং বিক্রয় করছেন তাদের জন্য কিন্তু এই দিনটি বেশ শুভ। তাই এই দিনে যারা কাঠ ক্রয় বিক্রয় করেন তারা কিন্তু শুভ ফল লাভ করবেন, এই বিষয়টি মনে রাখবেন। দীর্ঘদিন আগে থেকে যদি কোনো আপনাদের পরিকল্পনা থাকে, সেই পরিকল্পনা অনুযায়ী যদি কোনো ইনভেস্টমেন্ট করতে চান তার জন্য কিন্তু এই দিনটি যথেষ্টই সুন্দর। তাই অবশ্যই পরিকল্পনা অনুযায়ী ইনভেস্টমেন্টের জন্য এই দিনটি আপনি কিন্তু লাভ করতে পারেন। এই দিনে আপনাদের সমস্যা তেমন হবে না।
তবে মনে রাখবেন, এই দিনে একটু সাবধানেই চলাফেরা করবেন, কারণ এই দিনটি আপনাদের যেমন ছোটোখাটো কিছু অ্যাক্সিডেন্টের সম্ভাবনা রয়েছে, তেমনি টাকা পয়সা ব্যয় হয়ে যাওয়ার কিন্তু যথেষ্টই যোগ রয়েছে। তাই আপনারা এই বিষয়গুলি খেয়াল করে আপনারা দিন চালান। আশা করি আপনি সুফল লাভ করবেন। জীবনে বাধা বিপত্তিগুলি আপনাদের যথেষ্টই কেটে যাবে। কম বেশি দিনটি মোটামুটির ওপরে ভালো যাবে, ভয়ের কোনো কারণ নেই। বয়োজ্যেষ্ঠরা যথেষ্টই পজিটিভ থাকবে, বাচ্চারাও কিন্তু এই দিন আপনাদের জন্য ভালো ফলাফল এনে দেবে, ভালো ফল করবে S নামের জাতক জাতিকাদের বাচ্চারা। যাই হোক, সব মিলিয়ে দিনটি মোটামুটির ওপর শুভ যাবে। ভিডিওটি যারা দেখলেন, পরবর্তীকালে ভিডিও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যাদের নোটিফিকেশান ঠিক ঠিক যায় না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই একবার আনসাবস্ক্রাইব করে আবার পুনরায় সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।